গাইজ, সুলতানা নাটক সাজিয়ে গুন্ডা ভাড়া করে হামিদের কাছ থেকে দশ হাজার টাকা ছিনিয়ে নিয়েছে। এখন সুলতানা হামিদকে বারবার ফোন দিচ্ছে যে আমি রাস্তায় কখন থেকে দাঁড়িয়ে রয়েছি, এখনো কেন তুমি আমার দশ হাজার টাকা নিয়ে আসছো না। এদিকে আমরা দেখতে পেয়েছি হামিদ কিন্তু বিপাকে পড়ে গিয়েছে। তো গাইজ, কি হতে চলেছে অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের দুই নম্বর পর্বে বা দুই নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন এ নিয়ে আলোচনা করব আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। গাইজ, ইতিমধ্যে কিন্তু আমরা এক নম্বর পর্বটি দেখা শেষ করে ফেলেছি। এক নম্বর পর্বে আমরা দেখতে পেয়েছি সুলতানা চরিত্রে যিনি অভিনয় করেন তিনি কিন্তু অনেক অহংকারী, অনেক অহংকারী একটা মেয়ে। মানে তাকে তুমি করে বলাই বলাতে কিন্তু আমরা দেখতে পেয়েছি হামিদকে কিন্তু অনেক শাস্তি দিয়েছে, এমনকি নুপুরকেও কিন্তু আমরা দেখতে পেয়েছি প্রতিনিয়তই কিন্তু অনেক অত্যাচার, অনেক মারধর করেছে, এটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। সো গাইস, আমরা কিন্তু এখন আমরা অনেকে রয়েছে এটা দুই নম্বর পর্বটি অর্থাৎ এই নাটকটির দুই নম্বর পর্বটি দেখার জন্য ইউটিউবে অনেক খোঁজাখুঁজি করছি। তাই গাইস, আজকের ভিডিওটি আপনাদের জন্য, আশা করছি আজকের ভিডিওটি দেখলেই আপনারা সম্পূর্ণরূপে বুঝে যেতে পারবেন। তো গাইস, এখন বলি পরবর্তী পর্বটি কবে আসবে। পরবর্তী পর্বটি গাইস আসতে চলেছে আগামী শুক্রবার দিন ঠিক বিকাল তিনটা তিরিশ মিনিটে Eagle Islamic Natok ইউটিউব চ্যানেলে। এখন বলি পরবর্তী পর্বে কি হবে। তো গাইস, পরবর্তী পর্বে কিন্তু আমরা দেখতে পারবো হামিদ কিন্তু প্রতিবাদ করবে এর, তো এটা কিন্তু অনেক চমক নিয়ে পরবর্তী পর্বটি কিন্তু ফিরে আসছে। তো দুই নম্বর পর্বটি কে কোন জেলা থেকে দেখার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন অবশ্যই আমাদের ভিডিওটির নিচে comment করে জানিয়ে দিতে ভুলবেন না।
তো গাইজ, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন অহংকারী নাটক দয়ালু মালিক নাটকের দুই নম্বর পর্ব কবে আসবে বা দুই নম্বর পর্বে কি ঘটবে। তো আশা করছি আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা এই সমস্ত সবকিছুই জেনে গিয়েছেন। সো আজকের review ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।